জামায়াত ইসলামের সঙ্গে ঐক্য সরকার গঠনের প্রস্তাব নাকচ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে আসন্ন জাতীয় নির্বাচনে এককভাবেই সরকার গঠনে সক্ষম হবেন বলে আত্মবিশ্বাস প্রকাশ করেছেন তিনি। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান তারেক রহমান। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছে ইসলামপন্থী দল জামায়াত ইসলামী। একসময় নিষিদ্ধ থাকা দলটি বর্তমানে আবারও শক্ত অবস্থান তৈরি করেছে। দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ও জামায়াত একসঙ্গে জোট সরকার পরিচালনা করেছিল। সাম্প্রতিক সময়ে দেশকে স্থিতিশীল করার যুক্তিতে সেই জোট পুনরুজ্জীবিত করে ঐক্য সরকার গঠনের প্রস্তাব দেয় জামাত। তবে নিজ দলীয় কার্যালয়ে এ বিষয়ে প্রশ্নের জবাবে তারেক রহমান স্পষ্টভাবে বলেন, আমরা রাজনৈতিক প্রতিপক্ষদের সঙ্গে কিভাবে সরকার গঠন করব? তাহলে বিরোধী দলে থাকবে কে? তিনি আরও বলেন, জামায়াত কতটি আসন পাবে সে বিষয়ে তিনি নিশ্চিত নন। তবে দলটি যদি বিরোধী দলে থাকে তাহলে তিনি আশা করেন তারা একটি গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করবে।